এটা আছে, কি আছে এখানে? ইংরেজির কি লাগা আছে? EDF, তিনটা অক্ষর লাগা আছে। ডি এর সঙ্গে ডি, ই এর সঙ্গে ই, এফ এর সঙ্গে এফ মিলাতে হবে, ঠিক আছে? তো মিলাতে হবে। মিলাতে গেলে এই দাগের উপর দাগ যেমন না চাপে, ঠিক আছে?
না,
দাগের উপর দাগ যেমন না চাপে।
আমি একটা জিনিস করে নেব। কাকা,
হ্যাঁ, তো কর, পারবি? কর।
কাকা আমাকে করেंगे, ওই আগে করি।
একটা হলো, দুইটা হলো,
করে করবে। কাকা, কাকা,
এবার
এখানে থেকে লাগবে, এটা ঠিক হবে?
কাকা,
না, এখানে টাচ হবে না, এটা তো হবে না তো, এখানে তো দিকে।
কাকা,
হবে না, হবে না।
কাকা,
হবে না, দেখ চেষ্টা কর।
চেষ্টা করো।
মিটা মিটা
না, মিটা আমাকে তাহলে হলো না, এটা বাদ।
এইটাকে এইখান থেকে দিয়ে নিয়ে।
এবার দিতে পারবি? দাঁড়া, এটা মুছলে।
এটা ভুল হয়েছে।
হয়ে গেছে, করো। দাগের উপর দাগ যেমন না চাপে, ঠিক আছে? একটা হলো, কি হলো? হলো না, ভুল। আরেকবার করো, এটা মিটে দিলাম, যাও, এটা মিটে দিলাম, আরেকটা করো, এবার করো প্রথম থেকে।
ওকে ডাকছো না।
ডি এর সঙ্গে ডি, এফ এর সঙ্গে এফ, এবার ই এর সঙ্গে ই হবে।
হবে না, হবে না। হ্যাঁ।
কি হলো?
কাকা পেয়েছে। পারবা?
হবে না, হবে না, ওটা দিয়ে হবে না। বাদ, হয়নি, বাদ।
দাগ থেকে যাবে, দাগ থেকে যাবে।
দাগ থেকে যাবে, পারবি না? আমি করে দেখাবো, আমি করে দেখাচ্ছি।
হুম হুম।
তোরা এটা পারলি না, এটা ফেল। আমি দেখাচ্ছি। টি এর সঙ্গে
ডি।
ডি, ই এর সঙ্গে ই, হয়েছে?
আবার। হুম।
এফ এর সঙ্গে এফ, হয়েছে? হয়ে গেছে? পারিস নি তখন? দুটোই হয়ে গেছে।